কলিজা ঠান্ডা করা একটা পরিবেশ, ঢাকা শহরে এরকম একটা পরিবেশে আপনি বসবাস করবেন হয়তোবা আপনাদের অনেকেরই স্বপ্ন। বাট আপনারা চিন্তা করেন ভাই, একটা রেডি অ্যাপার্টমেন্ট কিনতে গেলে তো অনেক টাকা লাগে, আপনাকে রেডি অ্যাপার্টমেন্ট কিনতে হবে না, কিস্তির মতো করে অল্প অল্প করে টাকা পরিশোধ করবেন। আর আজকে যদি আপনি বুকিং করেন, অর্থাৎ এই প্রজেক্টটার কাজ কিন্তু চলছে, অলরেডি দেখতে পাচ্ছেন পাইলিং এর কাজটা রানিং, প্রায় অর্ধেক পাইলিং শেষ হয়ে গেছে। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা কিনতে পারবেন, মানে অর্ধেক, মানে এটার যা মূল্য আছে সেটার তুলনায় আপনি অর্ধেক খরচে পাবেন। দর্শক যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন, এই মুহূর্তে আমি যেখানে আছি আপনারা হয়তো আমাদের এর আগের ভিডিওগুলোতে দেখেছেন, অনেকবারই দেখেছেন, ঢাকা শহরের মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের একেবারেই সন্নিকটে মাত্র দশ থেকে বারো মিনিট দূরত্বে আটি মডেল টাউন, অর্থাৎ সুজন হাউজিং। আপনারা যারা চান এরকম একটা সুন্দর কলিজা ঠান্ডা করা একটা পরিবেশে নিজের একটা বসবাসের জন্য জায়গা করতে, অবশ্যই আজকের এই প্রজেক্টটা আপনাদের জন্য। আমি এই মুহূর্তে যেখানে আছি এই জায়গাটার যে রাস্তাটা, এই রাস্তাটার উপর আমি দাঁড়িয়ে আছি, এটা চল্লিশ ফিটের একটা প্রশস্ত রাস্তা এবং এই রাস্তার সাথে যে প্রজেক্ট, এটা একটা কমার্শিয়াল প্লাস আবাসিক একটা বিল্ডিং। এখানে আপনি দোকান কিনতে পারবেন, এখানে আপনি একটা হাসপাতালের শেয়ার নিতে পারবেন, এখানে একটা অ্যাপার্টমেন্টের শেয়ার নিতে পারবেন, সাথে আবার পার্কিংও থাকবে। মানে এক কথায় আপনার বসবাসের জন্য সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু এখানে রয়েছে। যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, আমি সবাইকে বলবো আপনারা যদি আপনাদের স্বপ্নটা বাস্তবায়ন করতে চান সেক্ষেত্রে এই প্রজেক্টে আপনাকে আসতে হবে। আমাদের সঙ্গে রয়েছেন মিম আপু। মিম আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। আমরা আছি হচ্ছে মদিনা বিল্ডার্স এন্ড কনস্ট্রাকশন লিমিটেডের একটা প্রজেক্ট, যেটা প্রবাসী নীড় ফাইভ।
জি,
প্রবাসী নীড় ফাইভ মানে প্রবাস প্রবাসীদেরকে কেন আপনারা বেশি প্রাধান্য দেন?
এটার মূল কারণ হচ্ছে দুটো। একটা হচ্ছে আমরা নিজেরাও প্রবাসী এবং আমাদের যতগুলো ক্লায়েন্ট আছে মোস্ট অফ the মানে নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে প্রবাসী, এবং প্রবাসীদের কথা চিন্তা করে তাদের কথা মাথায় রেখে মূলত আমাদের এই উদ্যোগ।
আচ্ছা আচ্ছা,
কারণ যেহেতু তারা প্রতারিত হয় বেশি এক কথায়, কারণ তারা যেহেতু দেশের বাইরে থাকে, স্বচক্ষে এসে সবকিছু ভিজিট করতে পারে না, প্রত্যক্ষ করতে পারে না, তো সেই জন্য তাদের কথা মাথায় রেখে কিছু এক্সট্রা ফ্যাসিলিটিস আমরা রেখেছি, যে কারণে আমাদের নামও দিয়েছি আমরা প্রবাসী নীড়।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 ওকে, মানে প্রবাসীদের দুঃখ, প্রবাসীদের কষ্ট কিন্তু প্রবাসীরাই বুঝে।
একদম।
সেই জায়গা থেকেই মূলত প্রবাসী তাদের এই এই যে সিরিজ প্রবাসী নীড় ওয়ান, প্রবাসী নীড় টু, এভাবে পর্যায়ক্রমে কিন্তু এখন তাদের প্রবাসী নীড় সিক্স পর্যন্ত আছে।
জি,
এখন পাঁচ নম্বরের আমরা ভিডিও করতেছি।
ভিডিও আপডেট দিচ্ছি।
আচ্ছা, তো এর আগে আমরা যখন এটার ভিডিও করেছিলাম বেশ কয়েকটা ধাপে ধাপে ভিডিও হয়েছে, ফলো আপ ভিডিও হয়েছে, আপনাদেরকে দেখিয়েছি শুরু থেকে। যখন তারা মাত্র জমিটা নিয়েছিল তখন আমরা ভিডিও দিয়েছিলাম, এরপরে যখন শেয়ার বিক্রি রানিং ছিল তখন আমরা ভিডিও দিয়েছিলাম, এখানে যখন পাথর ফেলেছে তারা পাইলিং এর জন্য তখন আমরা ভিডিও দিয়েছি, পাইলিংটা যখন শুরু হয়েছে তখন আমরা ভিডিও করেছিলাম, এখন পাইলিংটা রানিং আছে, এখনো আমরা ভিডিওতে আসছি। আবার সামনেও ভিডিওতে আসবো পাইলিং শেষ হয়ে গেলে, যখন আবার উপরের দিকে ধাপে ধাপে বিল্ডিং এর কাজ চলবে তখন।
জি জি
এবং প্রবাসীর ওয়ান যেটা আমরা যদি একটু জুম করে দেখাই, দেখেন এখান থেকে প্রবাসীর ওয়ানটা কিন্তু এখান থেকে দেখা যায়, একদম ডিরেক্ট দেখা যায়।
জি, প্রবাসীর ওয়ানের আমাদের এগারো তলার ছাদের যেটা, সেই ঢালাইয়ের প্রিপারেশন চলছে।
আচ্ছা ওকে, এগারো তলার ছাদের প্রিপারেশন, ঢালাইয়ের প্রিপারেশন চলছে একদম শেষের দিকে।
ঢালাইয়ের প্রিপারেশন চলছে। জি
আচ্ছা, তার মানে প্রবাসী নীড় ওয়ানটা আপনারা তো শুরু করেছিলেন খুব বেশি দিন না, দেড় দেড় দুই বছরের দেড় বছর দেড় বছর মতো টাইম আগে তারা কিন্তু এরকম জমি থেকে কাজ শুরু করেছিল।
না, দেড় বছর। জি
এই প্রবাসী নীড় ওয়ান কিন্তু এখন ফিনিশিং, অর্থাৎ ছাদ ঢালাই কমপ্লিট হয়ে যাচ্ছে, নিচে থেকেও ফিনিশিং কাজটা শুরু হয়েছে।
জি
ওকে, তো আমরা দর্শক একটু আলো আলোচনা করলাম অন্যান্য প্রজেক্ট নিয়ে এবং এই প্রজেক্টটার আপডেট দিব, কিভাবে এখানে আপনারা ইনভেস্ট করবেন, অর্ধেক খরচ কিভাবে, কিভাবে কত টাকা দিলে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন। শুধু অ্যাপার্টমেন্ট না, যারা একটু আই ইনকামের কথা চিন্তা করেন, বসবাস করবেন আপনার বিল্ডিংয়ে, আপনি এখানে ইনকামের ব্যবস্থা করতে পারবেন, একটা হাসপাতালের শেয়ার, একটা দোকান আপনি এখান থেকে নিতে পারবেন, মানে আপনি চাইলে ভাড়া দিয়ে অথবা ব্যবসা করেও ইনকাম করতে পারবেন। আপনার একটা বিল্ডিং এর মধ্যে আপনি সব ফ্যাসিলিটিস পাচ্ছেন। তো দর্শক অবশ্যই সরাসরি যারা আপনার এখানে আসবেন তাহলে দেখতে পারবেন, আর আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো চলেন আমরা এখন মিম আপুর সাথে কথা বলি। আপু, আমরা যেটা বলছিলাম শুরুতেই, আপনাদের এই প্রজেক্টটার এখন বর্তমান যে সিচুয়েশন, সেই সিচুয়েশনে কয়টা পাইলিং অলরেডি কমপ্লিট হয়েছে?
জি আচ্ছা, আজকে আমাদের একশো চার নম্বর পাইলের কাজ হচ্ছে, একশো চার।
আচ্ছা,
এবং আপনারা তো যখন থেকে আমাদের কাজ শুরু হয়েছে তখন থেকেই দেখতে পাচ্ছেন যে আমরা একদম ধাপে ধাপে প্রত্যেকটা কাজ এগোচ্ছি এবং খুব অল্প সময়ের মধ্যে অ্যারাউন্ড দুই মাসের মধ্যে কিন্তু আমরা অলরেডি একশো চারটা বা একশো চার নম্বর পাইলের কাজ কিন্তু অলরেডি আজকে শেষ করছি। তো আজকে অলরেডি একটু আগে আমরা দেখিয়েছিলাম, তো আমাদের কিন্তু এখন একশো চার নম্বর পাইল শেষ হয়ে গেছে।
হুম হুম হুম
তো সেই হিসাব করেই মূলত আজকে হচ্ছে একশো চার নম্বর পাইল আমাদের।
ওকে, মোট কয়টা পাইলে হবে এখানে?
এটা হচ্ছে দুইশো আড়াইশো প্লাস হবে এখন এক্স্যাক্টলি, মানে এটা জমির উপর ডিপেন্ড করে আপনার হয়, তো সেই ক্ষেত্রে আপনার তিনশোটার কাছাকাছি তো হবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জমির পরিমাণ কতটুকু আপনাদের এখানে?
এখানে হচ্ছে সাড়ে সাতাইশ কাঠা, সাতাইশ কাঠা তিপ্পান্ন পয়েন্ট।
আচ্ছা, সাতাশ কাঠা তেপ্পান্ন পয়েন্ট আপনাদের জমি, এবং এই জমির উপরে আপনারা ভবন করবেন আঠারো তলা।
জি জি, B plus G plus seventeen, total আঠারো তলা বিল্ডিং।
ওকে, গ্রাউন্ড ফ্লোরে পার্কিং এবং বেসমেন্টেও পার্কিং।
বেসমেন্টে পার্কিং থাকবে, গ্রাউন্ড ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে হচ্ছে আপনার শোরুম থাকবে, অর্থাৎ দোকান যেটাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তিন চার পাঁচতলা আমাদের ডায়াগনস্টিক সেন্টার থাকবে, মানে Madina hospital and diagnostic centre.
হুম হুম
আর ছয়তলা থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত আপনার আবাসিক ফ্ল্যাট থাকবে,
ওকে, ছয়তলা থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত আবাসিক ফ্ল্যাট।
লাস্ট শেষ পর্যন্ত আবাসিক ফ্ল্যাট। জি,
একদম রুফ টপে কি করবেন ছাদে?
রুফটপে আমাদের নর্মালি একটা অত্যাধুনিক বিল্ডিং এ যা যা থাকা দরকার, লাইক আপনার কিডস জোন থাকবে, তারপর হচ্ছে আপনার প্রেয়ার হল থাকবে, কমিউনিটি স্পেস থাকবে, বারবিকিউ কর্নার থাকবে, সুইমিং পুল থাকবে, মানে এক কথা একটা লাক্সারিয়াস বিল্ডিং এ ছাদের উপর আপনার যা যা থাকা দরকার সব থাকবে।
ওকে, সুন্দর। তার মানে একটা জায়গার উপরে আপনারা যখন বিল্ডিং করবেন, এখানে একদম আধুনিক নাগরিক যে সুযোগ সুবিধা সবকিছুই এখানে আপনারা রাখবেন।
একদম জি, পাচ্ছেন।
টাওয়ার হবে কয়টা এখানে? টাওয়ার কি একটাই নাকি আলাদা আলাদা ভয়েড করে আলাদা আলাদা টাওয়ার হবে?
না, এটা আলাদা আলাদা ভয়েটে, যেমন আমাদের ফুল বিল্ডিং এ আপনার একটা ইউনিটে আটটা করে ফ্লোর থাকবে এবং আটটা করে ফ্লোরের দুইটা ইউনিটের মাঝখানে একটা করে ভয়েড থাকবে, যার কারণে আপনার চারটা বিল্ডিং মনে হবে, মানে মনে হবে চারটা টাওয়ার দাঁড়িয়ে আছে, কারণ দুইটা ইউনিটের মাঝখানে আপনার একটা করে ভয়েড থাকবে এবং ভয়েডটা কিন্তু আট ফিটের ভয়েড থাকবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
আট ফিটের ভয়েডের কারণে আপনার মনে হবে যেন আপনার বিল্ডিং, মানে আলাদা আলাদা বিল্ডিং দাঁড়িয়ে আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা বিল্ডিং দাঁড়িয়ে আছে এরকমটা মনে হবে।
জি জি
আচ্ছা, তো এখানে এই যে পরিবেশটা, আমরা আটি মডেল টাউনের মধ্যে তো এর আগেও আমরা অসংখ্যবার এসেছি, আমি একটু দেখাই, চলেন আমরা একটু সামনের দিকে যাই।
জি,
এই যে রাস্তাটা, এটা তো মূলত আটি মডেল টাউনের একটা commercial zone, commercial zone.
commercial zone এখান থেকে শুরু
সেই কমার্শিয়াল জোনের হচ্ছে একটা প্লট পরেই আপনাদের এভিনিউ রাস্তার একটা প্লট পরেই আপনাদের প্লট, মানে সেকেন্ড প্রজেক্ট, সেকেন্ড প্লটটা আর কি।
আমাদের। জি জি জি
আর এই রাস্তাটা চল্লিশ ফিট, তাই তো?
জি, এটা হচ্ছে চল্লিশ ফিট রোড এবং মেইন যে রোডটা ওইটা হচ্ছে আপনার ষাট ফিট রোড।
আচ্ছা, মেইন যে এভিনিউ রোড সেটা ষাট ফিট।
জি
আচ্ছা, এখানে আমরা কাশ ফুল দেখতে পাচ্ছি প্রচুর।
জি
এখানে অনেকেই তো ঘুরতে টুরতে আসে মনে হয় না?
জি, এটা হচ্ছে মূলত বর্তমানে আপনার কাশফুলের জন্য এখন ফেমাস, কারণ আশেপাশে দেখতেই পাচ্ছেন কাশফুল দিয়ে একদম ভরা।
একদম,
তো যারা আপনার হচ্ছে মানে ঘুরতেও আসলেন, প্রজেক্টটাও ভিজিট করে গেলেন, দুইটা কাজ আপনার একসাথেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে হয়ে গেল, সেটাই তো। দেখেন এত সুন্দর পরিবেশ, যেদিকে তাকাচ্ছি সেদিকে কাশফুল। আমি তো অনেকদিন পরে আসলাম, যার কারণে কাশফুল আজকে দেখে আমি লোভ সামলাইতে পারতেছি না, লাইভ করে হয়তো কিছু ছবি টবি তুলে নিয়ে যাব।
জি
আমার ভালো লাগছে পরিবেশটা অনেক। আর একদম আকাশটা দেখেন কত সুন্দর লাগতেছে। আমরা এই যে সাজেক যাই, আমরা বিভিন্ন বান্দরবন যাই, অনেকেই পাহাড়ে ঘুরতে যাই, কিন্তু দেখেন পাহাড়ে ঘুরতে যাবেন আপনি, এই যে আকাশটা আপনি উপভোগ করতে হয়তো যাবেন পাহাড়ের মতো, কিন্তু এখানে আসলে এরকম পাবেন।
জি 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 জি, মিনি সাজেক আপনি অলরেডি এখানে আসলে পেয়ে যাবেন ফিলটা।
অলরেডি এখানে এখানে আসলে পেয়ে যাবেন, এত সুন্দর। এবং যেহেতু এটা ফেজ টুর দিকে, কমার্শিয়াল জোনের দিকে, এখানে বিল্ডিং এর কাজ কিন্তু রানিং।
জি জি
দেখেন এই পাশে একটা বিল্ডিং এর কাজ, পাইলিং এর কাজ চলতেছে।
হ্যাঁ
এই এইটা তো যেহেতু মদিনা বিল্ডার্স এর, এটার পাইলিং এর কাজ যেহেতু রানিং আছে। আর অনেকগুলো অসংখ্য বিল্ডিং কিন্তু আছে এই পাশে আপনাদের ফেজ ওয়ানে।
জি জি, এটা ফেজ টু তে, যেহেতু ফেজ টু তে অলরেডি কাজ শুরু হয়ে গেছে।
হ্যাঁ, কাজ শুরু হয়ে গেছে।
ইভেন আমরা যারা কিনা প্রথম কমার্শিয়াল প্রজেক্ট শুরু করছি,
হ্যাঁ হ্যাঁ, সেটাই। আর এই এইটা হচ্ছে ষাট ফিটের প্রশস্ত রাস্তা।
এটা হচ্ছে মেইন রোডটা, এটা হচ্ছে আপনার ষাট ফিট এবং এই যে কমার্শিয়াল জোনটা এখান থেকেই শুরু।
আচ্ছা, এখান থেকে শুরু। দেখেন এইখান থেকে সরাসরি চলে গেছে সোয়ারেজের যে পাইপগুলো, এগুলো কিন্তু দেখেন অলরেডি এখানে রাস্তার পাশে রাখা আছে।
জি
এই পর্যন্ত তো সোয়ারেজের আপনাদের এই এই প্রজেক্ট পর্যন্ত তো সোয়ারেজ কমপ্লিট কমপ্লিট।
কমপ্লিট, এগুলো কমপ্লিট। জি, এখান থেকে আবার শুরু হবে।
এখান থেকে আবার শুরু হবে। এখানে তারা কিন্তু রেখেছে এই হাউজিং থেকে, এটা আবার কাজ শুরু করবে।
জি,
আর যেহেতু বিদ্যুতের লাইন থেকে শুরু করে সবকিছু এখানে রয়েছে, তার মানে এখন আপনারা যদি এখানে শেয়ার কেনেন, বিল্ডিং নির্মাণ হতে যতদিন, জাস্ট ততদিন পরেই আপনি কিন্তু এখানে বসবাসযোগ্য হয়ে যাবেন
সবকিছু কমপ্লিট। জি, একদম বসবাসযোগ্য হয়ে যাবে। যেমন আমাদের এক নম্বর প্রজেক্টটা কিন্তু এখন যদি কেউ চায়, আমরা তাদেরকে কিন্তু একদম রেডি করে দিতে পারবো দুই মাসের মধ্যে। কারণ ছাদ হওয়ার পাশাপাশি আমাদের কিন্তু ইন্টারনাল যে ডিজাইনটা থাকে বা ইন্টেরিয়র সবকিছু কিন্তু রেডি করে দুই মাসের মধ্যে ব্যবহারযোগ্য আমরা করে দিতে পারবো।
দুই মাসের মধ্যে। আচ্ছা, ওকে, সুন্দর। আচ্ছা, আপনাদের এই যে প্রবাসিনীর ফাইভ, এইটা কতদিনে হ্যান্ড ওভার হবে?
এটা হচ্ছে আমরা সাড়ে তিন বছর সময় নিয়েছি, ইনশাল্লাহ সাড়ে তিন বছর আগেই আমরা হ্যান্ডওভার দিয়ে দিব, কিন্তু আমাদের কথা এবং কাজে যেন মিল থাকে, কথা এবং কাজে যেন মিল থাকে, সেই জন্য আমরা হচ্ছে সাড়ে তিন বছর সময় নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সাড়ে তিন বছর আপনারা সময় নিচ্ছেন এখন থেকে, পাইলিং এর শুরু থেকে।
জি জি, পাইলিং থেকে
আচ্ছা, ওকে। তো এখানে আপনাদের কমার্শিয়াল স্পেসটা আসলে যখন রেডি হবে ওইটার কার্যক্রম কবে থেকে চালু হতে পারে?
মূলত পাইলিং থেকেই হচ্ছে আপনার কমার্শিয়াল কার্যক্রম কিন্তু শুরু হয়ে যায়, কারণ পাইলিং এর মাধ্যমেই আপনার পাইলিং এর পরেই আমরা কনস্ট্রাকশন কাজ শুরু করে ফেলবো।
হুম হুম
কারণ পাইলিং এর পরে আমাদের যে ধরাবাঁধা নিয়ম থাকবে যে এতদিন পরে আমরা কাজ ধরবো বা এই সব আসল বিষয় কিচ্ছু না, আমরা ঠিক পাইলিং এর পরপরই হচ্ছে আমাদের কনস্ট্রাকশন কাজ শুরু করে ফেলবো।
হুম হুম আচ্ছা, তো এখানে <clears throat> যেহেতু হাসপাতাল হবে, হাসপাতালের কার্যক্রম কবে থেকে শুরু হতে পারে?
এইটা হচ্ছে আপনার না না বিল্ডিং হ্যান্ডওভার বলতে কি, যেমন আমাদের তো আগে শোরুম থাকবে, তারপরে হচ্ছে হসপিটাল থাকবে এবং তারপরে আবাসিক ফ্ল্যাট।
বিল্ডিং হ্যান্ড ওভারের পরে, তারপর আবাসিক। হ্যাঁ
তো আপনি চাইলে কিন্তু আমাদের যেই ফ্লোরগুলো রেডি হয়ে যাবে, যেমন এটা যেহেতু একটা প্যাকেজের আকারে আমরা করেছি যে আপনি হচ্ছে একটা প্যাকেজের মধ্যে একটা শোরুম, একটা হসপিটালের শেয়ার, একটা আবাসিক ফ্ল্যাট প্লাস হচ্ছে একটা পার্কিং। তো যেহেতু সিরিয়াল ওয়াইজ আপনার আগে শোরুম থাকবে, আগে হসপিটাল থাকবে, তারপর আবাসিক ফ্ল্যাট, আপনি চাইলে কিন্তু দোকানটা আমরা আপনাকে রেডি করে দিলে ওইটার মাধ্যমে আপনি কিন্তু ইনকাম করতে পারছেন।
হুম হুম
আবার হসপিটাল বা ডায়াগনস্টিক সেন্টারটা যদি আমরা রেডি করে দিই, ওইটার মাধ্যমে কিন্তু আপনি হচ্ছে ওইটা সেল করে দিয়ে আপনি কিন্তু ওইটা ডাবল প্রফিট পাবেন।
আচ্ছা আচ্ছা হুম হুম
কারণ বর্তমানে যেই প্রাইসটা আপনি এখন ইনভেস্ট করছেন বা বর্তমানে যেই দামটা এখন লাগবে আপনার, ঠিক তিন বছর পরে বা এটা যখন রেডি হয়ে যাবে, অবভিয়াসলি এটা ডাবলের চেয়েও বেশি প্রাইস কিন্তু আপনার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
ধরেন এখন হচ্ছে যে আমাদের টোটাল প্যাকেজটা, যেই প্যাকেজে আপনি একটা হসপিটালের শেয়ার, একটা শোরুম, একটা আবাসিক ফ্ল্যাট প্লাস হচ্ছে একটা পার্কিং, টোটাল প্যাকেজের কনস্ট্রাকশন খরচ সহ আপনার জমির শেয়ার সহ ইন টোটাল পঁচাত্তর লাখ টাকা পড়বে।
আচ্ছা,
তো এই পঁচাত্তর লাখ টাকা টোটাল খরচটা, এই পঁচাত্তর লাখ টাকার কিন্তু ডাবল হচ্ছে অটোমেটিক্যালি আপনার দেড় কোটি হয়ে যাচ্ছে মিনিমাম।
টোটাল খরচ আর কি। আচ্ছা, আমরা কি এ কারণেই বলছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট
জি, ঠিক এই কারণে আপনি বলেছেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আর এটার কারণ হচ্ছে এটা যেহেতু জমি বা একটা সম্পদ, সম্পদের দাম কিন্তু ডে বাই ডে বাড়ে। আর জমি বা হচ্ছে আপনার ফ্ল্যাট হোক, দোকান হোক, এগুলো কিন্তু আপনার ডে বাই ডে বাড়বে।
বাড়ে? হ্যাঁ
তো এখন আপনার যে প্রাইসটা আছে ঠিক এটা ফিফটি পার্সেন্ট আরো বেশি, বরঞ্চ তার চেয়েও বেশি হবে, মানে দেড় থেকে দুই কোটি টাকা কিন্তু অনায়াসে আপনি সেল করতে পারবেন।
হুম হুম সেল করতে পারবেন।
তো মিনিমামটাই আমরা ধরলাম যে দেড় কোটি টাকা আপনি এটা সেল করতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো আমরা যদি আপনাকে দোকানটাও রেডি করে দিই, আপনি কিন্তু দোকানের মাধ্যমে একটা ইনকাম করতে পারছেন।
ইনকাম করতে পারছেন,
বা আপনি যদি হসপিটালের শেয়ারটা আপনি যদি মনে করেন যে আপনি সেল করে দিবেন, বর্তমানে আমাদের হসপিটালের শেয়ার সিঙ্গেল পড়ছে আপনার আট লাখ টাকা, আপনি কিন্তু অনায়াসে ষোলো থেকে বিশ লাখ টাকা কিন্তু এটা সেল করে আর্ন করতে পারবেন।
এক্স্যাক্টলি। আচ্ছা, আমরা ওই প্রসঙ্গটাই বলতে চেয়েছিলাম যেটা আপনি বলেছেন যে আমরা যেহেতু বলতেছি এখানে ইনভেস্ট করবেন, অর্ধেক খরচে আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন, একটা দোকানের শেয়ার পাবেন, একটা হাসপাতালের শেয়ার পাবেন এবং পার্কিং পার্কিং সব কিছু কিন্তু একসাথে আপনি পেয়ে যাবেন একটা প্যাকেজে, যেটা অর্ধেক দামে, তাই না?
প্লাস হচ্ছে একটা পার্কিং প্যাকেজে অর্ধেক দামে। জি
তো এটা যখন রেডি হবে তখন এটার দাম দেড় কোটি টাকা থেকে দুই কোটি টাকা পর্যন্ত আছে, বাট অলমোস্ট খরচ হবে এটার অর্ধেক, পঁচাত্তর লাখ টাকা।
জি অর্ধেক। জি
এই পঁচাত্তরের উপরে তো যাওয়ার কথা না।
না, এটা হচ্ছে আপনার দুই এক লাখ টাকা কম বেশি হতে পারে, সেটা আপনার রড, সিমেন্ট, বালু, এটা যখন আপনি তো আপনি সমসাময়িক যেই বাড়লে এটা আপনি দেখবেন, কমলেও সেটা আপনি দেখবেন।
হ্যাঁ হ্যাঁ
তো সেই ক্ষেত্রে দুই এক লাখ টাকা এ ফোর ফোর হতে পারে।
এক্স্যাক্টলি।
তবে এটা হচ্ছে কিভাবে পঁচাত্তর লাখ টাকা হলো সেটা আমি একটু ক্লিয়ার করি। যেমন আমরা যদি প্যাকেজে দেই, যেমন আমাদের হসপিটালে হসপিটালে একটা শেয়ার হচ্ছে আট লাখ টাকা, একটা শোরুমের শেয়ার হচ্ছে জমির শেয়ার পনেরো লাখ টাকা, একটা আবাসিক ফ্ল্যাটের শেয়ার হচ্ছে আপনার ষোলো লক্ষ টাকা, এবং একটা পার্কিং যদি আপনি আলাদা নিতে চান সেক্ষেত্রে তিন লক্ষ টাকা।
আচ্ছা, ওকে ওকে, হুম,
তো ইন টোটাল গিয়ে দাঁড়াচ্ছে আপনার চুয়াল্লিশ লক্ষ টাকায়। তো সেই টোটাল প্যাকেজটাই আমরা অফারে দিচ্ছি মাত্র একজন ব্যক্তির জন্য, যেখানে পাবেন মাত্র বত্রিশ লাখ টাকায়।
আচ্ছা, বাহ,
এই অফারটা আমাদের আগেও ছিল এবং আমরা সে একজন লাকি পার্সন প্রতিবারই খুঁজি, প্রতিবারই চাই সে একজন লাকি পার্সন পেয়ে যাক বত্রিশ লাখ টাকায়। কারণ কোথায় চুয়াল্লিশ লাখ আর কোথায় বত্রিশ লাখ, আপনার দশ থেকে বারো লাখ টাকা একটা ডিফারেন্স আছে এখানে।
হুম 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 হুম,
তো এই অফারটা যেন আপনি পান, তো মূলত সেই জন্য আমরা এই অফারটা বারবার রাখি যে একজন সেই লাকি পার্সন যিনি এই ভিডিও দেখে আমাদেরকে কল করবেন তিনি পেয়ে যাবেন মাত্র বত্রিশ লাখ টাকায়।
আচ্ছা, ওকে, সুন্দর।
এটা ছিল আপনার জমির শেয়ারটা।
তাহলে জমি শেয়ার, হ্যাঁ,
আর কনস্ট্রাকশন খরচটা হচ্ছে আপনার ইন টোটাল আপনার এই সাড়ে তিন বছরে পঁয়তাল্লিশ লাখের মতো খরচ হতে পারে, দুই এক লাখ টাকা কম বেশি হতে পারে। তো সেটার উপর ডিপেন্ড করে আপনার এই যে কনস্ট্রাকশন খরচটা সেটা আপনি মাসিক কিস্তিতে বিয়াল্লিশ মাসের কিস্তিতে ভেঙে ভেঙে দিতে পারবেন। কারণ যেহেতু আমাদের হ্যান্ড ওভার টাইম হচ্ছে সাড়ে তিন বছর, তো আমাদের অলরেডি কিন্তু পাইলিং এর কাজ শুরু হয়ে গেছে, মানে দুই মাস অলরেডি কাউন্ট হয়ে গেছে এই বিয়াল্লিশ মাসের মধ্যে।
ওকে, হুম হুম হুম,
তার বাকি চল্লিশ মাস, অর্থাৎ এই চল্লিশ মাসের মধ্যে আপনি কিস্তিতে ভেঙে ভেঙে টাকাটা দিতে পারবেন।
আচ্ছা, সুন্দর। তার মানে এই হিসাব অনুযায়ী আসলে পঁচাত্তর লাখ টাকা আসতেছে কনস্ট্রাকশন খরচ, এটা পঁচাত্তর লাখ।
জি জি, জমির শেয়ার এবং কনস্ট্রাকশন খরচ সহ
আর এটা যখন রেডি হয়ে যাবে তখন চোখ বন্ধ করে এটা দেড় কোটি টাকা দাম আছে। কেউ যদি বিক্রি মিনিমাম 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 দেড় কোটি, মানে এটার উপরে হবে, নিচে হবে না, কোনোভাবেই নিচে হওয়া সম্ভব না।
মিনিমাম কিন্তু দেড় দেড় কোটি, নিচে হবে না, কোনো চান্সই নাই।
আচ্ছা, তো এখন আমরা আসি, যারা এখানে সরাসরি আসবেন, আমি বলবো আপনারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনার ফোন করবেন, সরাসরি আসবেন, মদিনা বিল্ডার্সের অফিসে যাবেন, তাদের সাথে কথা বলবেন, বুঝবেন, সবকিছু দেখে শুনে বুঝে আপনার পছন্দ হলে দেন আপনি এখানে একটা শেয়ার বুকিং দিবেন।
আচ্ছা, আর ভাইয়া শুরুতে একটা কথা বলেছিলেন যে এটার নাম প্রবাসী নীড় কেন, তো সেটা যদি আমি আরেকটু এক্সপ্লেইন করি, যেহেতু আমি বলেছিলাম শুরুতেই আমরা নিজেরাও প্রবাসী, যেমন আমাদের MD স্যার যিনি আছেন Hasan Mahmud, উনি কিন্তু হচ্ছে আমাদের দুবাই প্রবাসী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার আমাদের চেয়ারম্যান স্যার যিনি আছেন উনি হচ্ছেন সুইডেন প্রবাসী। তো মূলত প্রবাসীরাই প্রবাসীর কষ্ট বুঝে, ভাইয়া এরকম একটা প্রশ্ন মানে কথা বলেছিল।
হ্যাঁ হ্যাঁ, জি,
তো সেই কথা বিবেচনা করেই যে যারা প্রবাসে থাকেন তারা কিন্তু প্রতারিত হয় বেশি, প্রতারণার সুযোগ তাদের বেশি, যেহেতু তারা স্বচক্ষে এসে দেখে যেতে পারে না।
বেশি, হ্যাঁ,
আপনারা কিন্তু বিশ্বাসের জেরে আমাদের সাথে লেনদেন করেন। তো এই ধরনের ভিডিওতে মানুষ প্রতারিত হয় বেশি এবং প্রতারণার ফাঁদ এই সব ভিডিওতেই আসে, ভিডিও থেকেই আসে, বলে এক করে আরেক।
হুম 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 হুম
কিন্তু আমরা হচ্ছে একদম ভিন্ন ধারায় কাজ করছি। অন্যান্য কোম্পানিগুলোতে হবে কি, আপনি হচ্ছে আগে আপনার থেকে টাকা নেবে, তারপরে কাজ করার প্রতিশ্রুতি দিয়ে কাজ কিন্তু করবে না। কিন্তু আমরা হচ্ছে আগে নিজেরা কাজ করছি, আমাদের কাজের প্রুফ এই যে দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের পাইল হচ্ছে আজকে একশো চার নম্বর পাইল।
হুম হুম, হ্যাঁ, কাজ রানিং আছে, হ্যাঁ,
তো এই ক্ষেত্রে একটা যে ভয় থাকে বা একটা প্রতারণা হওয়ার সুযোগ থাকে সেটা কিন্তু একদম নেই বললেই চলে আমাদের কোম্পানিতে। কারণ আমরা আগে কাজ করি, পরে আপনার থেকে টাকা নিচ্ছি।
ওকে,
আপনাকে বিশ্বাস করেন, কারণ বিশ্বাসটা বর্তমানে খুব বড় একটা বিষয় এই ধরনের লেনদেনগুলোতে।
আসলে হ্যাঁ, ট্রাস্ট এখন আসলে বড় ইস্যু।
কারণ বিশ্বাস ছাড়া আপনি কিন্তু কোনো লেনদেন করবেনই না, আর কারণ এইভাবে করেই মানুষ ঠকছে।
হুম হুম,
তো সেই ক্ষেত্রে আপনারা যেন বিশ্বাস করেন, সেই বিশ্বাসটা রাখতে আমরা হচ্ছে আগে কাজ করি আমাদের নিজেদের অর্থায়নে, পরবর্তীতে আপনাদের কাছ থেকে আমরা টাকা নিচ্ছি।
এক্স্যাক্টলি। আচ্ছা,
এই গেল একটা অপশন।
আর দ্বিতীয় অপশন যেটা চেকের যে বিষয়টা, সেটা আমি বরাবরই বলি, বরাবরের মতো এবারও বলবো যে আপনারা যে কোনো লেনদেন করেন না কেন রেজিস্ট্রি পাওয়ার আগ পর্যন্ত, কারণ রেজিস্ট্রি হয়ে গেলে তো আপনার নামে হয়ে গেল, এরপর আর কোনো ভয় থাকার চান্সই নাই।
হুম হুম
আর রেজিস্ট্রি পাওয়ার আগ পর্যন্ত একটা দোটানা কাজ করে যে আমি যেখানে ইনভেস্ট করলাম বা আমি যেখানে টাকাটা দিলাম সেটা আদৌ আমি ব্যাক পাবো কিনা বা এটার ফিডব্যাকটা কি।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে আপনি একটা মানি রিসিট পাচ্ছেন, আমাদের কোম্পানির তরফ থেকে একটা চুক্তিপত্র পাচ্ছেন, একদম তিনশো টাকা স্ট্যাম্পে সেটা করা হবে, প্লাস একটা ব্যাংক চেক থাকবে। এবং ব্যাংক চেকটা কেন, আপনি যে কোনো সময় আপনার যদি মনে হয় যে আপনি আমাদের সাথে কন্টিনিউ করতে পারছেন না বা আপনার টাকার প্রয়োজন, তো সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে ওই চেকটা উইথড্র করে নিতে পারবেন যখন তখন।
আচ্ছা।
এটা কোনো ডেট ছাড়া চেক থাকবে, আপনি ওই চেকটা উইথড্র করে নিতে পারবেন। আপনার পছন্দ হলো না, আপনি চলে গেলেন আমাদের কোম্পানি থেকে, কোনো সমস্যা নেই।
হুম হুম হুম
অন্যান্য জায়গায় হয় কি, আপনার এক বছর থাকুক, দেড় বছর থাকুক, দুই বছর টাকা থাকলে কিছুটা পার্সেন্টেজ, লাইক টেন পার্সেন্ট হতে পারে, ফিফটিন পার্সেন্ট হতে পারে, পার্সেন্টেজ কেটে রেখে আপনাকে মূল টাকা দিবে।
হুম হুম
কিন্তু আমরা এদিক দিকে এদিক থেকেও আপনাদেরকে লাভবান করছি যে আপনাদের টাকা যদি আমাদের কাছে এক বছর থাকে, আপনি টেন পার্সেন্ট কমিশন সহ আসল টাকা পাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আবার যদি দুই বছর থাকে আমাদের কাছে, আপনি ফিফটিন পার্সেন্ট কমিশন সহ আসল টাকা পাবেন।
ওয়াও।
এবং কোনো কারণে যদি তিন বছর পর আপনার যদি মনে হয় যে আপনি আমাদের সাথে কন্টিনিউ করবেন না, আপনার টাকার প্রয়োজন, আপনি টোয়েন্টি পার্সেন্ট কমিশন সহ আমাদের থেকে টাকাটা নিয়ে যাবেন। এখন বলতেই পারেন যে কেন আপনারা পার্সেন্টেজ কেন দিবেন, যেহেতু আমাদের কাজ হচ্ছে, আমরা নিজেদের অর্থায়নে কাজ করছি, আমাদের টাকার প্রয়োজন, আপনি হচ্ছে আপনার টাকাটা আমাদের বিজনেসে আমরা খাটাচ্ছি এক কথায়, তো সেই ক্ষেত্রে আমাদের লাভ হচ্ছে, আপনাদেরকে আমরা লাভবান করছি।
হুম হুম
আমরা বলবো না যে আমাদের লাভ হচ্ছে না, আমাদের লাভটা রেখে আপনারাও যেন লাভবান হন।
আচ্ছা। হুম হুম
বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছেন তাদের খুব কষ্টের টাকা, তারা মাথার ঘাম পায়ে ফেলে সবাই কষ্ট করে, কিন্তু প্রবাসী যারা থাকেন তাদের কষ্ট একদম ভিন্ন রূপ, কারণ তারা না থাকতে পারে দেশে, না পারে নিজের টাকা কোথায় সে ইনভেস্ট করছে সেটা স্বচক্ষে দেখতে।
হুম হুম
তো সবকিছু মিলে প্রত্যেকটা জিনিসেরই আমরা কদর বুঝি এবং স্বচ্ছতার সহিত আমরা কাজ করি।
হুম হুম
এই গেল হচ্ছে আপনার শেয়ার ভিত্তিক বা কনস্ট্রাকশন খরচের যে মাসিক কিস্তি, সেই লেনদেনটা। এখন আপনি যদি চান আমাদের কোম্পানিতে ইনভেস্টও করতে পারবেন।
হুম
এবং ইনভেস্টটা কিভাবে, ওই যে যেমনটা বললাম যে আমাদের এখন নগদ টাকার দরকার, আপনার টাকা পড়ে আছে, আপনি হচ্ছে ব্যাংকে রাখতে চাচ্ছেন না, আপনি খাটাতে চাচ্ছেন টাকাটা, তো ওইটার মাধ্যমে আপনি লাভবানও হচ্ছেন, আপনার টাকাটা সেফ জায়গায় থাকলো। এরকম ওয়েতে বা এই ইস্যু ধরেই আমরা হচ্ছে ইনভেস্ট পারপাস একটা সিস্টেম করেছি, যেটা আমি আগের ভিডিওগুলোতেও বলেছিলাম, এখনো বলছি যে আপনার ধরেন পঞ্চাশ লাখ টাকা আছে, আপনি এখন যদি ইনভেস্ট করেন আমাদের এখানে, আপনি তিন বছর পরে এক কোটি টাকা পাবেন। এবং সেটা কিভাবে, আপনি বলতে পারেন গাঁজাখুরি কথাবার্তা হয়তো বা বলছি আমি, একদমই না।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
আপনি এখন দেখতে পাচ্ছেন খালি জমি, যখন তিন বছর পরে এই বিল্ডিংটা রেডি হয়ে যাবে নিশ্চয়ই সেম প্রাইসে একটা থাক এটা থাকবে না। আর জমি কিন্তু জমির দাম বলেন, ফ্ল্যাটের দাম বলেন, প্রত্যেক এই টাইপের যে বাড়তেই থাকে বাড়তেই থাকে।
সবসময়ই বাড়ে। হুম হুম হুম
তো এটা এখন আমি আমার নিজের অর্থায়নে কাজ করছি বা আপনার টাকা দিয়ে আমি ইনভেস্ট করছি, এটা অবভিয়াসলি আপনার ডাবল প্রফিট হবে।
হুম
ইভেন অনেকেই আমাদের অনেক ক্লায়েন্ট আছেন যারা শেয়ারও নিয়েছেন, ইনভেস্টও করেছেন, পার্সোনালি ইনভেস্ট করে তারা হচ্ছে তিন বছর পরে তারা যেন ডাবল প্রফিটটা পায় সেই সুবাদে আমরা হচ্ছে তাদেরকে সেম ডেটের, ধরেন আপনি আজকে যদি পঞ্চাশ লাখ টাকা ইনভেস্ট করেন, সেম ডেটের তিন বছর পরে যে ডেটটা আসে সেটা ডাবল দুইটা চেক দিব এক কোটি টাকার।
ওকে।
এবং এটা একদম আমাদের কোম্পানির চুক্তিপত্র থাকবে, দলিল থাকবে, চেক থাকবে, সবকিছুর সহিত আপনি হচ্ছে জাস্টিফাই করে দেন হচ্ছে আপনি ইনভেস্ট করতে পারেন। আর ইনভেস্টের এই বিষয়টা আমি একটু বলি যে অনেকেই ভয় পায় বা ভয় পাওয়াটাই স্বাভাবিক, এই ধরনের ক্রিটিক্যাল ইস্যুতে ভয় পাওয়াটাই স্বাভাবিক।
আচ্ছা।
কিন্তু আমি বলবো আমাদের এক নম্বর প্রজেক্ট হয়ে গেছে। চেকের বিষয়টা অনেকেই তুচ্ছ মনে করতো যে চেক আদৌ দিবে কিনা, হ্যান ত্যান এই ধরনের অনেক কথা বলতো, কিন্তু আমি বলবো যে আপনারা সরাসরি আসেন আমাদের অফিসে, ভিজিট করেন, কথা বলেন, যদি ভালো লাগে সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে জাজ করবেন। তো এই ছিল আজকের আমাদের কথা।
ওকে,
এবং আমি আবারও মেনশন করতে যাই, ফিফটি পার্সেন্টটা হচ্ছে এভাবেই যে আপনি এখন যেই দামে আপনি কিনছেন ঠিক তার ডাবলের চেয়েও ডাবল। এখন ধরেন আমাদের সব মিলিয়ে পঁচাত্তর লাখ টাকা পড়বে, তো আপনি হচ্ছে সেল করতে পারবেন মিনিমাম দেড় কোটি টাকা, অর্থাৎ দেড় থেকে দুই, মানে একটা ফ্ল্যাটই আপনি সেল করতে পারবেন হচ্ছে এক থেকে এক কোটি থেকে এক কোটি বিশ লাখে।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে আপনার ফুল যে প্যাকেজটা, একটা শোরুম, একটা হসপিটালের শেয়ার, একটা আবাসিক ফ্ল্যাট প্লাস হচ্ছে একটা পার্কিং, টোটাল আপনার দেড় থেকে দুই কোটি টাকা কিন্তু আপনি অনায়াসে সেল করতে পারবেন। তো সেই সুবাদে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন।
ওকে, আচ্ছা, মানে সেই সুবাদেই আসলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছে।
জি
আর এখন দেখেন একটা জিনিস, এই টাকাটাও কিন্তু আবার আপনাকে একসাথেও দিতে হচ্ছে না, এই টাকাটাও আপনি কিস্তির মতো করে অল্প অল্প করে দিচ্ছেন, হয়তো জমির মূল্যটা আগে দিয়ে দিচ্ছেন, জমিটা রেস্ট রেস্টে নিয়ে নিচ্ছেন, জমিটার আপনি মালিক হয়ে গেলেন, বাকি যে কনস্ট্রাকশন চলবে, এখন যেমন পাইলিং চলছে, এই পাইলিং এর তো একটা খরচ আছে, সেই খরচটা আপনি যদি আজকে নেন সেক্ষেত্রে আপনার পাইলিং এর যে কয় টাকা খরচ আছে সেই টাকাটা আপনাকে দিতে হতে পারে।
না, অল্প অল্প করে দিচ্ছেন, দিয়ে আপনি রেজিস্ট্রি নিয়ে নিচ্ছেন। জি জি
ওকে, তো এই ছিল মোটামুটি অনেকগুলো ইনফরমেশন দিয়ে দিলাম। মিমাপু আমাদের সঙ্গে ছিলেন এবং আমি বলবো আপনাদেরকে, যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, স্বল্প আয়ের মানুষ, যারা চান নিরাপত্তার সাথে একটা নিরাপদ জায়গা, একটা সুন্দর পরিবেশে বসবাস করতে, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার এই নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন, দেখবেন, তাদের সাথে কথা বলবেন, বুঝবেন, এরপরে একটা শেয়ার বুকিং দিবেন।
জি
তো আজকে আমরা শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি।